বাংলাদেশ সরকার জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেছে। বাংলাদেশের সংবিধানের যে সন্ত্রাস বিরোধী আইন, যেটা আঠারোর এক, এই আইনের আওতায় মূলত জামায়াত শিবির, জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির, মানে তাদের যে ছাত্র সংগঠন, তাদের রাজনীতির নিষেধাজ্ঞার আর প্রজ্ঞাপন জারি করা হয় আজকে বৃহস্পতিবার বিকালে। মূলত যে বর্তমান বাংলাদেশে যে সহিংসতা হয়েছে কিছুদিন আগে, সেই সহিংসতার জন্য সরকার জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে দায়ী করে তারা শুরুতেই বলে দেয় যে এই সহিংসতার সাথে ছাত্রদের কোনো সম্পর্ক নেই, ছাত্র এই সহিংসতার পেছনে বিএনপি, জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির তাদের সংযোগ রয়েছে এবং এক পর্যায়ে তারা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এই দুটি সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়। মূলত চোদ্দ দলের বৈঠক থেকে এই সিদ্ধান্ত আসে এবং সেই সিদ্ধান্তের জন্য সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারির জন্য আহ্বান জানানো হয় এবং সেই প্রজ্ঞাপন আজকে জারি করা হয়েছে। এর আগে দুই হাজার তেরো সালে জামায়াতে ইসলামীর রাজনৈতিক দল হিসেবে তাদের যে নিবন্ধন ছিল নির্বাচন কমিশনে, সেই নিবন্ধন বাতিল করা হয় এবং এর ফলে দুই হাজার তেরো সালের পর থেকে বাংলাদেশে কোনো নির্বাচনে জাতি জামায়াতে ইসলামী জামায়াতে ইসলামী এই এই রাজনৈতিক দলের নামে নির্বাচনে অংশ নিতে পারেনি। দুই হাজার আঠারো সালে এটি খাড়ে মানে জামায়াত ইসলামী এটাকে চ্যালেঞ্জ করে দুই হাজার তেইশ সালে এসে সেই চ্যালেঞ্জটিও বাতিল করা হয়, মানে যেই সিদ্ধান্তটি নেওয়া হয়েছিল সেই সিদ্ধান্ত বহাল রাখা হয়। বর্তমানে বাংলাদেশে যেই যেই সহিংস পরিস্থিতি চলছিল বা হচ্ছে, সেটার পেছনে শেষ পর্যন্ত সরকার, যদিও বিএনপিকেও তারা দায়ী করছিল, কিন্তু জামায়াত ইসলামীকেই শেষ পর্যন্ত এর খেসারত দিতে হলো। মানে আজকে থেকে বাংলাদেশে জামায়াতে ইসলামী, এর আগে রাজনৈতিক দল হিসেবে তারা নির্বাচনে অংশ নিতে পারেনি, কিন্তু তারা রাজনীতি করার সুযোগ পাচ্ছিল। এখন থেকে এই নামে আর কোনো রাজনীতিও করতে পারবে না। এটাই হচ্ছে সরকারের নতুন সিদ্ধান্ত। Asam Masum, Runner T V, London.